সাবধান, মাকুরাজ আসছে।
কোথায় মন্ত্রী?
আদেশ করুন মহারাজ।
মন্ত্রী, আমার পেটে এত গ্যাস হয়েছে কেন?
মহারাজ, আপনার অতিরিক্ত ঝালমুড়ি খাওয়ার কারণে গ্যাস হচ্ছে।
মন্ত্রী, আমার ঝালমুড়ি না খেলে শরীর চলে না।
মহারাজ, অতিরিক্ত ঝালমুড়ি খেলেও আপনার কোনো সমস্যা হবে না, তার সমাধান আমার কাছে আছে।
কোথায় সেই সমস্যার সমাধান?
এই সেই হারবাল ওষুধ, এইটা খেলে আপনার সব সমস্যা সমাধান হয়ে যাবে মহারাজ।